আমরা প্রত্যেকেই চেয়ে থাকি যে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে আমাদের মতো করে ভালোবাসবে, যেভাবে আমরা তাদেরকে ভালোবাসা দিই, যেভাবে আমরা তাদের প্রতি কেয়ারফুল থাকি, তারাও যেন আমাদের প্রতি অনুরূপভাবে কেয়ারফুল বিষয়টা দেখায়। বাট তারা কিন্তু আমাদেরকে আমাদের মতো করে ভালোবাসে না। এ নিয়েই কিন্তু আমাদের অনেক কমপ্লেন থেকে থাকে যে আমরা যেভাবে আমাদের ভালোবাসার মানুষগুলোকে ভালোই ভালোবাসি, যেভাবে তাদের প্রতি কেয়ারশীল, যেভাবে তাদের প্রতি যত্নশীল, সেভাবে কিন্তু তারা কিন্তু আমাদেরকে ভালোবাসে না। আমরাও চাই যে সেও বা তারাও আগে থেকে আমাদেরকে এস এম এস করবে, আগে থেকে ফোন করবে, আগে থেকে আমাদের খোঁজ খবর নেবে, যেভাবে আমরা তাদেরকে নিয়ে থাকি। কেন তারা নেয় না এ বিষয়ের উপর আজকে কথা বলবো, এবং কী করলেই বা তারা আগে থেকে আমাদেরকে ফোন এস এম এস তথা আমাদেরকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসা দেবে, যে পরিমাণ ভালোবাসা আমরা তাদেরকে দিয়ে থাকি, এবং তারা আমাদেরকে ইন ফিউচারে কখনোই ছেড়ে যাবে না, সে বিষয়ে আমাদের মনের মাঝে একটা কনফিডেন্স থাকবে। কেননা আমরা কিন্তু প্রত্যেককেই এই ভয়ে সর্বদাই আতঙ্কে থাকি যে আমার ভালোবাসার মানুষটা না জানি আমাদেরকে বা আমাকে কখন ছেড়ে চলে যায়। এই অনুরূপ ভয়টা তাদের মাঝেও কাজ করাতে হবে, যার ফলে তারাও আমাদেরকে হারানোর ভয়ে কুঁকড়ে থাকবে। কি এমন করলে সেই ভয়টা তাদের মনে জাগবে, এই সমস্ত বিষয়ের উপরেই কিন্তু আজকের ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করবো। ভিডিওকে মনোযোগ সহকারে দেখো, ভিডিওটি সত্যি ইউনিক এবং তোমাদের পছন্দের তথা কাজের হতে চলেছে। দেখো বন্ধুরা, একটা সিনেমাতে হিরোকে মারার জন্য বেশ কিছু ভিলেন এসেছিল। এবার হিরো কিন্তু সেই ভিলেনগুলোকে ডিরেক্টলি না মেরে তার পাশের একটা ওয়ালে ঘুষি মেরে ওয়ালকে ভেঙে দিয়েছিল। এর ফলে ভিলেন কিন্তু বা ভিলেনগুলো কিন্তু হিরোকে না মেরেই ভয়ে পালিয়ে গিয়েছিল। এখানে হিরো কিন্তু ভিলেনগুলোর উপর অ্যাকশন না নিয়ে বা ভিলেনগুলোকে না মেরে সে তার শক্তিকে প্রদর্শন করেছিল একটা দেওয়ালের উপরে, যার ফলে কিন্তু ভিলেনগুলোর মধ্যে এই ভাবনাটা ঢুকে গিয়েছিল যে ইয়ে যথেষ্ট শক্তিশালী, এর সঙ্গে মারামারি করতে গেলে আমরা পারবো না। দেন তারা কিন্তু ভয়ে পালিয়েছিল। আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোর ক্ষেত্রে কি করে থাকি দেখো, আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আমাদের ভালোবাসাকে সে মানুষগুলোকে সম্পূর্ণভাবে দেখিয়ে থাকি। আমরা আমাদের দুর্বলতাকে সে মানুষগুলোর সামনে সম্পূর্ণভাবে তুলে ধরে থাকি। কেন? তার উদ্দেশ্যই হলো একটা, যে আমরা আমাদের ভালোবাসার দ্বারা সে মানুষটার মন জয় করে সে মানুষটার প্রতি আমরা যে কতটা দায়িত্বশীল, কতটা কর্তব্যশীল, কতটা ভালোবাসি তাদেরকে সেটা দেখাতে চাই। এবং এই দেখানোর দ্বারা আমরাও এটুকু আশা করে থাকি যে তারা যেন আমাদের ভালোবাসাগুলোকে আমাদের মতো করে বুঝে আমাদেরকেও যেন অনুরূপ ভালোবাসা রিটার্ন দেয়। আর আমরা কিন্তু এ বিশ্বাসে বিশ্বাসী যে ভালোবাসা দিয়েই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। বাট একটা কথা সর্বদা খেয়াল রাখবে, সব ক্ষেত্রে যে ভালোবাসা দিলেই যে ভালোবাসা পাওয়া যাবে তা কিন্তু না। দেখো, এই যে হিরোর উদাহরণটা তোমাদেরকে দিলাম, হিরো কিন্তু চাইলে সে দেওয়ালে ঘুষি না মেরে যে কোনো ভিলেনকেও ঘুষি মারতে পারতো, বাট হিরো কিন্তু সেটা না করে তার শক্তিকে অন্যত্র ব্যবহার করে সে শুধু ভিলেনগুলোর মধ্যে একটা ভাবনা আনিয়ে দিল যে আমি কতটা শক্তিশালী। আমরা ভালোবাসার সম্পর্কগুলোর মধ্যেও কিন্তু এমন করতে পারি, বাট আমরা কিন্তু তা করি না। আমরা আমাদের দুর্বলতাকে, আমরা আমাদের ভালোবাসাকে সামনেকার মানুষের কাছে প্রকাশ করে তাদের কাছ থেকে কিন্তু আমরা ভালোবাসা পেতে চাই। এর ফলে সামনেকার মানুষগুলো তো এটা বুঝে ফেলে যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি, আমাদের প্রতি সন্তুষ্টও হয়ে যায়। কিন্তু তারা যে না চাইতে আমাদের কাছ থেকে এত পরিমাণ ভালোবাসা পেয়ে ফেলছে, এই পেয়ে যাওয়ার কারণেই কিন্তু তারা আমাদেরকে সহজলভ্যভাবে সহজে নিয়ে নেয় এবং তারা তাদের তরফ থেকে ভালোবাসা দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করে না। তাই আমাদেরকে যেটা করতে হবে, আমরা আমাদের সামনেকার মানুষগুলোকে ভালোবাসবো, বাট সে ভালোবাসাগুলোকে একটু ভিন্নভাবে তাদের সামনে প্রকাশ করব। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, একটা বিষয় লক্ষ্য করে দেখবে যে আমরা সর্বদাই কিন্তু আমাদের সামনেকার মানুষটির বা ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে কুঁকড়ে থাকি। তার কারণই হচ্ছে একটা, যে সামনেকার মানুষটা হয়তো কোনো না কোনো দিক থেকে আমাদের তুলনায় যোগ্যতা সম্পন্ন হয়, সে ফিনান্সিয়াল দিক থেকে নয় সে সুন্দর বা সুন্দরীর দিক থেকে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এর ফলে কিন্তু আমরা সামনেকার মানুষটিকে তেলিয়ে চলি, সামনেকার মানুষটিকে তোষামোদ করে চলি, কেননা আমাদের মনে একটা ভয় কাজ করে যে সে মানুষটা আমাদের থেকে শক্তিশালী। শক্তিশালী অর্থে এখানে যেটা বোঝাতে চেয়েছি, সৌন্দর্যের দিক থেকে আমাদের থেকে বেশি, নয়তো বা ফিনান্সিয়াল দিক থেকে আমাদের থেকে তারা বেশি স্ট্রং। এটাকেই কিন্তু আমি শক্তিশালী হিসাবে এখানে ব্যবহার করেছি। এর ফলে আমরা কিন্তু তাদেরকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসা দিয়ে থাকি, ভালোবাসা দিয়েই কিন্তু তাদের কাছ থেকে ভালোবাসা পেতে চাই এবং তারাও কিন্তু তাদের তরফের ভালোবাসা পেয়ে পেয়ে আমাদেরকে ভালোবাসা দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না। তাই আমাদেরকে কি করতে হবে, সামনেকার মানুষটিকে এটা অনুভব করাতে হবে যে আমরাও বেস্ট, আমরাও বেটার, আমাদেরকেও তারা চাইলেই যে পেতে পারে এমনটা না। সেজন্য কিন্তু আমরা আমাদের তরফ থেকে সে মানুষগুলোকে প্রচণ্ড ভালোবাসে, ভালোবাসার দ্বারা যে তাদেরকে এটা অনুভব করবো যে আমরা তোমাদেরকে কতটা ভালোবাসি দেখো, এ পদ্ধতিকে বাতিল করতে হবে। আমাদেরকে এটা বোঝাতে হবে, যেভাবে একটু আগে তোমাদেরকে উদাহরণ দিলাম, হিরো তার শক্তিকে একটা ওয়ালে ঘুষি মেরে ওয়ালটিকে ভেঙে ভিলেনদের সামনে নিজের শক্তিকে প্রকাশ করেছিল, অনুরূপভাবে তোমাকে তোমার ভালোবাসার মানুষটার কাছে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যে তুমিও বেস্ট, তুমিও বেটার, তুমিও তোমার সামনেকার মানুষটার থেকে অনেকটাই বেশি পাওয়ারফুল। সেটা কিভাবে? তোমার মধ্যে যে একটা ম্যাচুরিটি বিষয় আছে, তুমি যে ম্যাচিওর, সেটা সে মানুষটাকে বোঝাতে হবে। সে মানুষটাকে এটা উপলব্ধি করাতে হবে যে তুমিও ফালতু না, সে চাইলেই যে তোমাকে পেতে পারে তা কিন্তু না। তোমার কথাবার্তা, ব্যবহার এবং নিজেকে সামনেকার মানুষটার কাছে প্রেজেন্টেশনের দ্বারা এটা উপলব্ধি করাতে হবে যে তুমি আর পাঁচজনের থেকে ইউনিক। সম্পর্কের মাঝে যখনই কোনো বিষয়ে ঝগড়া হবে, ঝগড়া হওয়াকালীন তুমি তার মতো করে চেঁচাবে না, তুমি শান্ত মাথায় সে মানুষটার সঙ্গে কথা বলবে, সে মতো অবস্থায় এমনভাবে নিজেকে ডিল করবে যে তোমার এই প্রস্তুত, যেভাবে তুমি সে মানুষটার কাছে নিজেকে প্রেজেন্ট করছো বা প্রস্তুত করছো, তোমার এই প্রস্তুতির কারণে কিন্তু ঝগড়াটা শেষে সে মানুষটাকে ভাবাতে বাধ্য হবে যে সে যেভাবে তোমার সঙ্গে কথা বলেছিল আর তুমি সেই সিচুয়েশনকে যেভাবে হ্যান্ডেল করেছো, সত্যিই তুমি অনেকটাই ম্যাচিওর, তোমার মধ্যে অনেক বিশেষ কিছু বিষয় রয়েছে যা তার মধ্যে নেই। এই একটা বিষয়ের দ্বারা কিন্তু সেই মানুষটা ঝগড়া শেষে কিন্তু তোমাকে নিজের থেকে বেটার ভাবতে শুরু করবে। এটা হলো প্রথম। এরপর সম্পর্কগুলোর মধ্যে যখন অন্য কোনো বিষয়ে তোমরা এবং তোমার ভালোবাসার মানুষটা, উভয়কে নিয়ে এখানে তোমরা শব্দটা ব্যবহার করেছি, একত্রিত থাকবে। সেখানে কারোর সঙ্গে কথা বলাকালীন তুমি এমনভাবে নিজেকে প্রেজেন্ট করবে অন্যের সামনে যেন তোমার প্রেজেন্টেশন সে মানুষটাকে ভাবাতে বাধ্য করায়। সে মানুষটা নিজেকে অন্যের সামনে যেভাবে প্রেজেন্ট করে আর তোমার প্রেজেন্টেশন সম্পূর্ণটাই কিন্তু ভিন্ন হবে। তোমার উদ্দেশ্যই হবে যে তোমার ভালোবাসার মানুষটাকে এটা বোঝানো যে তুমিও বেস্ট, তুমিও বেটার, তোমার মধ্যেও কোয়ালিটি আছে। তুমি যে শুধু সামনেকার মানুষটাকে হারানোর ভয়ে কুকড়ে থাকবে তা কিন্তু না। তোমার মধ্যেও যখন কোনো কোয়ালিটিকে সে মানুষটাকে দেখাতে পারবে তখন কিন্তু সে মানুষটাও ভাবতে বাধ্য হবে। তুমি সামনেকার মানুষটার সঙ্গে, মানে যে নতুন মানুষটার সঙ্গে তোমরা দুজন থাকাকালীন কথা বলছো, সে মানুষটার সঙ্গে এমনভাবে সুন্দর গুছিয়ে কথা বলো, এমন একটা বুদ্ধিমত্তার পরিচয় দাও, তোমার ভালোবাসার মানুষটা এসব কিছু দেখে কিন্তু মনে মনে অবাক হয়ে যাবে। তোমার মধ্যেও এত গুণ আছে, তোমার মধ্যেও এত কোয়ালিটি আছে, সে মানুষটা কিন্তু ভাবতে বাধ্য হবে এবং মনে মনে সে কিন্তু তোমাকে রেসপেক্ট করবে। এবং এই যে নিজ অজান্তেই তার মনের মাঝে তুমি একটা রেসপেক্টের জায়গা তৈরি করে ফেলছো, এভাবেই কিন্তু ধীরে ধীরে সে মানুষটা কিন্তু মনে মনে তোমাকে সম্মান করতে বাধ্য হবে এবং তার মনেও কিন্তু তোমাকে হারানোর একটা ভয় অলরেডি তুমি জন্ম দিয়ে দিচ্ছ। আর আমরা কি করি, আমরা এভাবে নিজেকে প্রেজেন্ট না করে আমরা সর্বদাই হাত জোর করে আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সব, তুমি ছেড়ে চলে গেলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এইভাবে যখন নিজেকে প্রেজেন্ট করি তখন কিন্তু সামনেকার মানুষটার মনে আমাদেরকে হারানোর কিন্তু কোনো ভয়ই থাকে না। সে মানুষটা জানে যে আমরা তাদেরকে ভালোবাসি, যার ফলে সে মানুষটা আমাদের প্রতি অবহেলিত মনোভাব দেখায়, যার ফলে কিন্তু সে মানুষটা আমাদেরকে ফোন এস এম এস একবারে করে না। বাট আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মধ্যেও যে কোয়ালিটি আছে, আমাদের মধ্যেও যে আর পাঁচজনের থেকে বিশেষ কিছু আছে, সেই বিষয়টা সে মানুষটিকে দেখাতে হবে। যেভাবে সেই ভিলেনগুলোর সামনে হিরো একটা ওয়ালে ঘুষি মেরে তার শক্তিকে দেখানোর ফলে কিন্তু ভিলেনগুলো পালিয়ে গিয়েছিল, অনুরূপভাবে তোমার কথাবার্তা, তোমার নিজেকে প্রেজেন্টেশন, অন্যের সঙ্গে মানিয়ে চলার ক্ষমতা, ঝগড়া হওয়াকালীন নিজেকে সুন্দরভাবে সামনেকার মানুষটার কাছে প্রেজেন্ট করা, তোমার ধৈর্যশীলতা, সব কিছুকে মিলিয়ে কিন্তু তুমি যে সে মানুষটার থেকে যে বেটার, সেই বিষয়টাই কিন্তু সে মানুষটিকে বোঝাতে হবে। আমি তোমার ভালোবাসার মানুষটিকে বোঝাতে হবে। যখন তুমি এইভাবে নিজেকে প্রেজেন্ট করবে না, সে মানুষটা ভিতর ভিতর তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে, তোমাকে সম্মান করতে বাধ্য হবে এবং সে এটা ভাববে যে না, তুমি ফালতু না, তোমাকে সহজে পাওয়া যায় না। দেন সে মানুষটা তোমাকে হারানোর ভয়ে কুকড়ে থাকবে এবং তোমাকেও সে অনুরূপ ভালোবাসা দেবে যে ভালোবাসাটা তুমি তাকে দিয়ে এসছো। এর পাশাপাশি আর একটা বিষয় তোমাকে করতে হবে কি, সেই বিষয়টা হচ্ছে সম্পর্কের মাঝে যখন কোনো ইমোশনালি সিচুয়েশন ঘটবে, সেই ইমোশনালি সিচুয়েশনে কিন্তু সে মানুষটার ইমোশনালি মন জয় করে তোমাকে চলতে হবে। মানে দেখবে যে কোনো সিনেমা ইমোশনালি হলে পরে কিন্তু সেই সিনেমাটা হিট হয়ে যায়। ইমোশন গান কিন্তু আমাদের সকলেরই প্রিয়। তো যখন সম্পর্কের মাঝে সে মানুষটা ইমোশন হয়ে পড়বে, তাকে ইমোশন কানেক্ট করার জন্য তুমি তাকে এত সুন্দরভাবে মানাবে, তোমার ভয়েস টোনের মধ্যে একটা এমন ইমোশন সিচুয়েশন ক্রিয়েট করবে যেন তোমার এই ইমোশন সিচুয়েশন সে মানুষটাকে আঁকড়ে ধরতে বাধ্য হয়। সে মানুষটা যখন কোনো নেগেটিভ সিচুয়েশনের উপর চলবে তখন তার কাঁধে হাত রেখে তাকে বলবে যে আমি তোমার পাশে আছি, চিন্তা করো না। বা সে মানুষটা যখন কোনো একটা কাজ করতে গিয়ে বারবার অসফল হবে, তার অসফলতার সময় তুমি তার পাশে হাতে হাতটি রেখে তাকে বলবে ভেঙে পড়ো না, কেন জানো, আমি জানি তোমার মধ্যে সে কোয়ালিটি আছে, তুমি সফলতা পাবেই। পৃথিবীতে এমন কোনো মানুষ একবারেই যে সফলতা পেয়েছে তা কিন্তু না। তোমার ভয়েস টোন কিন্তু এখানে খুব সুন্দর হতে হবে।
তোমার ভয়েস টোনের দ্বারাই কিন্তু সে মানুষটা তোমার সঙ্গে ইমোশনালি কানেক্ট হবে। তাকে বলবে, পৃথিবীতে কেউ একদিনে সফল হয়নি, তুমিও একদিনে সফল হতে পারবে না। ভেঙে পড়েছো তো কী হয়েছে, আমি তোমাকে বলছি তোমার মধ্যে সে কোয়ালিটি আছে, তুমি সেই যোগ্যতা পান যে এই সফলতার দাবিদার, তো তুমি সফল হবেই, ভেঙে পড়ো না। দুঃখের সময়ে তুমি তার পাশে বসে তাকে বলবে দুঃখ পেও না, কেননা পৃথিবীতে আমরা যতই না ভালো থাকি, সেই ভালো থাকাকে অনুভব করতে গেলে জীবনে দুঃখ আসাটা স্বাভাবিক। তুমি যে দুঃখের মাঝে আছো সেই দুঃখের সময়ও কেটে যাবে। কেউ তোমার পাশে না থাকলেও আমি তোমার পাশে আছি। মানে তুমি তোমার কথার দ্বারা, তোমার ভয়েস টোনের দ্বারা সে মানুষটাকে ইমোশনালি তোমার সঙ্গে কানেক্ট করবে। এই ইমোশনালি কানেক্ট করার ফলে কিন্তু সে মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসবে। কেননা লক্ষ্য করে দেখবে এই ইমোশনের দ্বারা কিন্তু অনেক কিছু করা সম্ভব। ইমোশনের কারণে কিন্তু বড় বড় সিনেমা হিট হয়ে যায়, এই ইমোশনের কারণে কিন্তু গান হিট হয়ে যাচ্ছে। সো তোমার এই ইমোশনালি ব্যবহার সে মানুষটাকে তোমার সঙ্গে কানেক্ট করতে বাধ্য হবে এবং সে মানুষটা যখনই কোনো নেগেটিভ সিচুয়েশনে পড়বে, যখনই সে একাকিত্ব অনুভব করবে, যখনই সে দুঃখ পাবে, যখনই সে জীবনে চলার পথে ভেঙে পড়বে, তখনই কিন্তু সে মানুষটা তোমার কথা স্মরণ করবে। সো দুটো কাজ, একটা হচ্ছে কি তুমি সে মানুষটাকে উপলব্ধি করাবে যে তুমিও কোনো ফালতু ব্যক্তি না, তোমার মধ্যেও কোনো বিশেষ ব্যক্তিত্ব রয়েছে যেগুলো ইতিপূর্বে আমি তোমাদের মাঝে তুলে ধরেছি, যার ফলে সে মানুষটা মনে মনে তোমাকে সম্মান করতে শুরু করবে। মনে মনে সে এই বিষয়টা ভাববে যে না, তোমাকে সহজে পাওয়া যায় না, তুমি আলতে ফালতু কেউ না। সে মানুষটা ভিতরে ভিতরে তোমাকে রেসপেক্ট করবে এবং তোমাকে হারানোর ভয়ে কুকড়ে থাকবে, তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দেবে, কেননা সে জানে যদি সেও তোমাকে ভালো না বাসে তবে তুমি তাকে ছেড়ে চলে যাবে। যেভাবে এতদিন অবধি তুমি সবসময় ভয়ে ভীতুতে থাকতে যে সে মানুষটিকে ভালোবাসা না দিলে তোমাকে ছেড়ে চলে যাবে, বাট আজকের পর থেকে তুমি সে মানুষটার কাছে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, এই সমস্ত কথাগুলোর পরিবর্তে তার মনে এই বিশ্বাসটা জাগাও, তুমিও ফালতু কেউ না, তুমিও একজন পারফেক্ট পারসন, যার দ্বারা সে মানুষটা ভিতরে ভিতরে তোমাকে রেসপেক্ট করবে। এবং এর পাশাপাশি সোনায় সোহাগা স্বরূপ তুমি সে মানুষটাকে ইমোশনালি কানেক্ট করো, তোমার সঙ্গে যুক্ত করার চেষ্টা করো ইমোশনালি লেভেলে। দেখবে সে মানুষগুলো কখনোই তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে প্রাণপণ ভালোবাসবে এবং সম্পর্কটা কখনো খারাপ হবে না। সারাক্ষণ সে মানুষটাকে হারানোর ভয়ে তুমি শুধু কুঁকড়ে থাকবে না, সে মানুষটাও তোমাকে হারানোর ভয়ে কুঁকড়ে থাকবে। আর তুমি যা যা চাইছো সম্পর্কটার মাঝে সে মানুষটার কাছ থেকে, আমি গ্যারেন্টি দিলাম সে মানুষটা তোমাকে দিতে বাধ্য হবে। কেননা এটা কিন্তু বহু প্রমাণিত, বহু জনার ওপর আমি এই সমস্ত ফর্মুলাগুলোকে অ্যাপ্লাই করে একশো একশো পার্সেন্ট সফল হয়েছি। সো এগুলোকে পালন করো, গ্যারেন্টি, যা চাইবে তাই পাবে। ভালো থেকো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। আজকের এই টপিক থেকে বিদায় নিচ্ছি, আসি নতুন কোনো টপিকে নতুন কোনো দিনে। ততক্ষণের জন্য বাবাই।